Aami Shei Meye, আমার শত সহস্র নাম, প্রতিদিন সব খবরের পাতায় হয়ে থাকি শিরোনাম। সোশ্যাল মিডিয়ায় হর হামেশা হই আমি ভাইরাল, অজস্রবার মরেছি আমি, থেকেছি অন্তরাল। এই আমি সেই 12 বছরের দীপিকা মালাকার, কাজ দিয়েছিল বাড়িতে ওই বিপিন তালুকদার। সে এক রাতে বিপিন বাবুর বাড়িটা ছিল ফাঁকা, রান্নাঘরের মেঝেতে আমি প্রতিদিন শুই একা। গভীর রাতে চুপি চুপি বাবু ধরল আমার হাতে, ভয় পেয়ে হাতে কামড়ে দিয়ে দৌড়ে পালাই পথে। এই আমি সেই পলাশ ডাঙার চামেলি সূত্রধর, স্কুল থেকে ফেরার পথে আসলো হঠাৎ ঝড়। রাস্তার পাশে দালান বাড়ির বারান্দায় নিলাম ঠাঁই, নীরব নিথর বাড়িটা দেখি কোথাও কেউ নাই। হঠাৎ দেখি দরজা খুলে দাঁড়ালো এক ভদ্রলোক, বলল, মেয়ে ভেতরে বসো, ততক্ষণে ঝড় থামুক। বাপের বয়সী লোকটির কথায় বসলাম গিয়ে ঘরে। ভদ্রবেশে পশুটা হঠাৎ জাপটে আমায় ধরে। মনে মনে বলি, হে ভগবান রক্ষা করো মোরে। স্কুলের ওই ব্যাগটা তুলে নিলাম হ্যাঁচকা মেরে। ক্ষুব্ধ আমি সাহস নিয়ে ছুঁড়ে মারি তার নাকে, ঝড় হয়ে ছুটি ঝড়ের মাঝেই বাড়ির পথের দিকে। সেদিন থেকে স্কুলে যাওয়া হয়ে গেল মোর বন্ধ, কেউ করেনি তার প্রতিবাদ, আতঙ্কে বাকরুদ্ধ। এই আমি সেই পদ্মা পাড়ের ষোড়শী চন্দ্রাবতী, ছোট্টবেলায় মরে গেল বাপ, আসলো যে দুর্গতি। ফেরিঘাটে বেচি ঝালমুড়ি চা, কষ্টে কাটে দিন। কিস্তির টাকা সুদ দিতে দিতে বাড়ল আরও ঋণ। ঋণের টাকা পারিনি দিতে, তাই এক গভীর রাতে মহাজন এসে ভাঙল দুয়ার, ধরল আমার হাতে।
সেই রাতে ওই হিংস্র পশুটা সব নিল মোর কেড়ে। রাতের আঁধারে মরতে গেলাম পদ্মা নদীর পাড়ে। এখানে ওখানে সবখানে দেখি হিংস্র পশুর দল, জিহ্বার ডগায় ঝরছে যেন কামুক লালসার জল। এই আমি ওই আরজিকরের ধর্ষিতা ডাক্তার, আমাকেও ওরা দেয়নি রেহাই, পাইনি যে নিস্তার। নিঃস্ব আমি, নেই কিছু আর, থেমে গেছে স্পন্দন। আমাকে নিয়ে চলবে জানি প্রতিবাদী আন্দোলন। থেমে যাবে জানি ধীরে ধীরে সব প্রতিবাদের এই ঝড়। খবরের কাগজে ছাপা হবে জানি আরেকটা বোনের খবর। সমাজের কাছে এইটুকু চাওয়া, হয় যেন সুবিচার, আর কোনো নারী হয় না যেন হিংস্রতার শিকার। সমাজের কাছে এইটুকু চাওয়া, হয় যেন সুবিচার, আর কোনো নারী হয় না যেন হিংস্রতার শিকার, হিংস্রতার শিকার।